বাংলার ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্রের নাম তামিম ইকবাল খান। লাল সবুজের জার্সি গায়ে যিনি বাংলাদেশকে বিশ্বের দরবারে চিনিয়েছেন বারবার। দীর্ঘ সতেরো বছরের ক্যারিয়ারে দেশের মানুষকে যেমন আনন্দের জোয়ারে ভাসিয়েছেন, তেমনি দুঃসময়ে তাদের পাশেও দাঁড়িয়েছেন বহুবার। সতীর্থ থেকে শুরু করে তরুণ ক্রিকেটার কিংবা সাধারণ দর্শক, সাহায্যের জন্য যেই তামিমের দ্বারস্থ হয়েছে কাউকেই খালি হাতে ফেরাননি কলিজাওয়ালা খান। কখনো কখনো নিজে থেকে এগিয়ে এসেও করেছেন মানব সেবার কাজ। করোনা মহামারীর কালে যারা অন্যের কাছে হাত বাড়াতে পারে না, এমন ক্রিকেটারদের পাশে দাঁড়িয়েছেন তামিম। সারা দেশের একানব্বই জন অসচ্ছল খেলোয়াড়কে বিকাশের মাধ্যমে আর্থিক সহায়তা পাঠিয়েছেন তিনি। সেই সাথে খোঁজখবর নিয়েছেন নিজের ছোটবেলার গুরু চট্টগ্রামের ক্রিকেট কোচদের। তবে শুধু ক্রিকেট পেশাজীবীদের মাঝেই সীমাবদ্ধ থাকেনি তার মানবিকতা। এই সময়ে একশো পঞ্চাশ জন অন্তঃসত্ত্বা নারীর খাবার দাবার ও প্রয়োজনীয় ওষুধপত্রের দায়িত্ব নিয়েছিলেন এই উদার মানবিক ক্রিকেটার। দু হাজার বাইশ সালের শেষের দিকে ক্যান্সার আক্রান্ত হয় জাতীয় বয়সভিত্তিক দলের এক পেসার মোহাম্মদ শফিক। বিষয়টি নজরে এলে তার বাবাকে নিজের বাড়িতে ডেকে এনে শফিকের চিকিৎসার জন্য দশ লাখ টাকার সহায়তা দেন এই দেশ সেরা ব্যাটার। দু হাজার তেইশ সালের এপ্রিলে নগদের একটি ক্যাম্পেইনে বিজয়ীর হাতে পুরস্কার তুলে দিতে যান তামিম। সেখানে তার কাছে বাবার অপারেশন করাতে না পারার কষ্টের কথা শুনে সমস্ত খরচ দেওয়ার আশ্বাস দেন কলিজাওয়ালা খান। ছোটবেলায় নিজে বাবাকে হারালেও একজন সন্তানকে বাবা হারানোর কষ্ট থেকে মুক্তি দিতে পাশে এসে দাঁড়ান উদার মনা তামিম ইকবাল। এর আগে সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলতে গিয়ে শারীরিক প্রতিবন্ধী এক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেন এই ভক্তানুরাগী ক্রিকেটার। কথা দেন তাকে একটি ইলেকট্রিক হুইল চেয়ার কিনে দেওয়ার। গত বছরের পাঁচ জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান। দেশসেরা দাবাড়ু জিয়ার মৃত্যুর পর তার পরিবার সংকটে দিন কাটাচ্ছে, এমন একটি খবর সামনে আসে গণমাধ্যমে। সাথে সাথেই তাদের কাছে সাহায্যের হাত এগিয়ে দেন তামিম ইকবাল। নিজেই যোগাযোগ করে জিয়ার স্ত্রীর হাতে তুলে দেন পাঁচ লাখ টাকার আর্থিক সহায়তা, আশ্বাস দেন পরবর্তীতেও পাশে থাকার। এসব ছাড়াও বিভিন্ন সময়ে অসচ্ছল তরুণ খেলোয়াড়দের ক্রিকেট কিট, গ্রাউন্ড স্টাফ ও বিসিবির কর্মীদের আর্থিকভাবে সহায়তা করেছেন উদার মনের এই ক্রিকেটার। জাতীয় নারী ক্রিকেট দলের অনেক খেলোয়াড়কে ব্যাট ও অন্যান্য ক্রিকেট সরঞ্জাম দিয়ে সহায়তা করেছেন তামিম ইকবাল খান। এসব মানবিক ও সেবামূলক কাজই প্রমাণ করে দেয় তামিম ইকবাল খান মানুষ হিসেবে কতখানি উদার ও পরোপকারী। ক্রিকেটীয় সত্তাকে বাদ দিলেও মানবতার পরিচয় তামিম ইকবাল দেশের সেরা ব্যক্তিত্বের একজন। তাই ক্রিকেটার তামিম ইকবালকে নিয়ে হাজারো বিতর্ক থাকলেও মানুষ তামিম ইকবালকে নিয়ে কোনো বিতর্কের সুযোগ নেই। জাতীয় দল থেকে অবসর নিলেও এখনও ঘরোয়া পর্যায়ে খেলে যাচ্ছেন তিনি। নিজের মেধা ও অভিজ্ঞতা দিয়ে দেশের ক্রিকেটকে তার এখনও অনেক কিছুই দেওয়ার বাকি। কলিজাওয়ালা খান তামিম ইকবাল যাতে দ্রুত সুস্থ হয়ে আবারও ক্রিকেটের মাঝে ফিরে আসতে পারে, আরও মানুষের পাশে দাঁড়াতে পারে, মহান সৃষ্টিকর্তার কাছে এটাই প্রত্যাশা করছে দেশবাসী। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।